সালামু আলাইকুম। যারা ফিশ মিল খুঁজছেন, একটু কম খরচের মধ্যে ভালো মানের ফিশ মিল চান, যেটি দিয়ে আপনারা তৈরি করবেন মাছের খাবার, গবাদি পশুর খাবার, সঠিক সময় মাছের হারভেস্টিং করতে, উন্নত প্রোটিন সমৃদ্ধ খাবার তৈরি করতে, বিশেষ করে হাতে বানানো খাবার, যারা খাবার নিজেরাই তৈরি করেন বিভিন্ন উপকরণ দিয়ে, তাদের জন্য এই ফিশ মিল খুবই কার্যকরী। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ফিশ মিল পাঠানো হয়। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন ডিওআরবি, এছাড়াও খাদ্য তৈরি করার বিভিন্ন উপকরণ টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজে। যাদের মাছ চাষ সহ বিভিন্ন গবাদি পশুর খাবার তৈরি করতে চান, এই উপাদানগুলো খুঁজছেন পাচ্ছেন না, তারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। আমরা আমাদের সর্বোচ্চ মেধা দিয়ে আপনাদের হেল্প করার চেষ্টা করব ইনশাআল্লাহ, যেন খামারি ভাই ও বোনেরা লাভবান হয় এবং নির্ভেজাল অ্যান্টিবায়োটিক মুক্ত গবাদি পশু পালন এবং মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারেন। সবার সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। আমি T M Mofidul Islam, T M agro and fisheries, Natore. আল্লাহ হাফেজ।